সারা বছর একটা কর্মসূচি থাকে সাংস্কৃতিকের ওপরে, আর এবং সারা বাংলাতে আমাদের মানে বিভিন্ন কাজকর্ম চলছে।
কাজকর্ম চলছে, সেখানে গান, কবিতা, নাচ বসে আমাদের দেখছেন, আমাদের এভাবেই ভালোবাসা দিচ্ছেন। চলে যাই রাখিদির কাছে, যে কথা বলছিলাম যে এই জেগে ওঠো গৃহবধূ ট্রাস্টের কর্মসূচি সম্পর্কে একদম দু চার কথা।
আমাদের সারা বছর একটা কর্মসূচি থাকে সাংস্কৃতিকের ওপরে, আর এবং সারা বাংলাতে আমাদের মানে বিভিন্ন কাজকর্ম চলছে।
কাজকর্ম চলছে, সেখানে গান, কবিতা, নাচ সবকিছুই হয়।
তাই।
অবশ্যই অনেক অনেক শুভেচ্ছা রইল। চলে যাই দাদার কাছে, এর পরবর্তী কি নিবেদন আপনার?